যশোরে পারিবারিক ও জমি সংক্রান্ত বিরোধ, বিবাহ বিচ্ছেদ, খোরপোশ, গ্রাম্য মারামারি থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত সব ধরনের দেওয়ানি ও ফৌজদারি মামলার মীমাংসা করে প্রশংসা কুড়াচ্ছে যশোরের গ্রাম আদালতের বিচারকরা। আর এই কারণে ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত হওয়ায় গ্রাম আদালতের প্রতি মানুষের আস্থা দিন দিন বাড়ছে। ফলে প্রচলিত আদালতের প্রতি মানুষের নির্ভরতা কিছু কমতে শুরু করেছে, যার ফলে সাধারণ প্রার্থীদের সময়, শ্রম, অর্থ যেমন সেভ হচ্ছে, তেমনি দূর হচ্ছে ভোগান্তি। আর এইসব কারণে যশোরের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। গ্রাম আদালতের কার্যক্রমে গতকাল যশোর কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত হয় গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পরিচালনা ও করণীয় শীর্ষক সমন্বয় সভায় এমনই চিত্র ফুটে ওঠে। সভায় তথ্যচিত্র তুলে ধরে গণমাধ্যম কর্মীদের অবহিত করা হয়, গত এগারো মাসে যশোরের আটটি উপজেলায় তিরানব্বইটি গ্রাম আদালতে মোট পনেরোশো আটষট্টিটি মামলা দায়ের করা হয়। এর মধ্যে দুইশো বিশটি মামলা জেলা আদালত থেকে নিষ্পত্তির জন্য গ্রাম আদালতে পাঠানো হয়। বাকি মামলাগুলো স্থায়ীভাবে দায়ের করা হয়। এ সময়ের মধ্যে চোদ্দোশো একানব্বইটি মামলা নিষ্পত্তি করে প্রার্থীদের ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। এসব মামলায় সাজাপ্রাপ্তদের এক কোটি ছিয়ানব্বই লাখ ছাপ্পান্ন হাজার টাকা অর্থদণ্ডপূর্বক আদায় করে ক্ষতিগ্রস্তদের মধ্যে বিলি বন্টন করা হয়েছে। গড়ে প্রতিটি মামলা তেইশ কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করা সম্ভব হয়েছে বলে সভায় জানানো হয়। যশোর জেলা প্রশাসকের সম্মেলনকে অনুষ্ঠিত গ্রাম আদালতের অগ্রগতি পরিচালনা ও করণীয় শীর্ষক সমন্বয় সভায় সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের উপপরিচালক রফিকুল হাসান। প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এ সমন্বয় সভায় ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কমলেশ মজুমদার ও আট উপজেলার অফিসারবৃন্দ। সভায় অন্যান্যদের মধ্যে বক্তৃতা করেন যশোর সদর উপজেলা নির্বাহী অফিসার শারমিন সুলতানা, মনিরামপুরের নিশাত তামান্না, সিনিয়র সাংবাদিক নূর ইসলাম সহ আরও অনেকে। সভায় গ্রাম আদালত প্রকল্পের অগ্রগতি উপস্থাপন করেন গ্রাম আদালতের সক্রিয়করণ প্রকল্পের district manager advocate Mohitosh Roy. সভায় প্রধান অতিথির বক্তৃতায় বলেন, গ্রামে ছোটোখাটো ঘটনা ঘটলেও এখন এখনও কিছু মানুষ তার প্রতিকার চাইতে থানা বা জেলা আদালতে আসেন। এতে করে অনেক সময় অর্থ ব্যয় হয় এবং তারা আরও অন্যান্য সমস্যায় জড়িয়ে পড়ে।